Cooking মেহফিলের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি দারুণ মজার একটা পরোটার রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো মসুর ডালের পরোটা। আজকে আমি যেভাবে পরোটাটা বানাবো আপনারা অবশ্যই লাস্ট অবধি দেখবেন। এইভাবে পরোটাটা বানালে প্রত্যেকটা পরোটাই ফুলবে এবং অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকবে। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ে আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি খুবই কুচো করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, পেঁয়াজটা হালকা কাঁচা কাঁচা ভাব থাকবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু কাঁচা কাঁচা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুনটা খুব মিহি করে পেস্ট করিনি, হালকা করে একটু থেতো করে নিয়েছিলাম। এবার এটাকে দিয়ে আদা রসুনটাকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের একটা সুন্দর গন্ধ বের হয়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। আমি একটু বেশি কাঁচা লঙ্কাটা দিয়েছি, কারণ এইটা একটু ঝাল ঝাল হবে এবং খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার কাঁচা লঙ্কাটাকে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে কাঁচা লঙ্কার যে ঝাল ফ্লেভারটা সেটা খুব সহজেই মশলার সঙ্গে মিশে যায়। এবার অ্যাড করে দিচ্ছি মসুর ডাল। এখানে আমি দুশো গ্রাম মসুর ডাল নিয়েছি। মসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো মসুর ডালটাকে দিয়ে এবার এটাকে আমি ভালো করে তেলে ভেজে নেব। এক থেকে দু মিনিট আমি ডালটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে একবার তেলে ভেজে নিচ্ছি। তা ডালটা ভেজে নিলে ডালটার যে একটা সুন্দর গন্ধ বের হয় ভাজা ভাজা, সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা ডালটা একবার ভেজে নেবেন। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম দেড় কাপ জল। জলটা কিন্তু বেশি ইউজ করা যাবে না, কারণ এই ডালটা পুর হিসেবে পরোটাতে যাবে, সেজন্য ডালটা কিন্তু একদম শক্ত শক্ত করে পুরটা বানাতে হবে। তো ডালটা কিন্তু বেশি জল দেওয়া যাবে না। এখানে দেড় কাপ জল দিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে কালারটা সুন্দর লাগে, সেজন্য এখানে আমি হলুদ গুঁড়োটা দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো। এটাকে প্রায় দশ মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব।
দেখুন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আরও একটু বাকি আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাকে আমি খুব কুচো করে কেটে এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজ পাতা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনার কাছে যদি থাকে অবশ্যই এখানে ইউজ করবেন। পেঁয়াজ পাতাটাকে এবার ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু একটু বেশি করে দিয়েছি, তাহলে পুরটা খেতে বেশি ভালো লাগবে। এবার ধনে পাতাটাকেও ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচের থেকেও কম গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ঢাকা দিয়ে আর কুক করা যাবে না। এবার এটাকে খুন্তির সাহায্যে অনবরত নেড়ে পারফেক্ট পুর বানিয়ে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে নাড়ছি এবং এটাকে পুরে কনভার্ট করছি। পুর বানাতে কিন্তু এরকম পাতলা হলে চলবে না, শক্ত হতে হবে। তো জলটাকে আমি নেড়ে নেড়ে মেরে নেব। পুরটা কিন্তু আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। আর যতটা জল আছে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এখানে একটা পাত্রে আমি পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাতে আমি এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম সামান্য একটু সাদা তেল। এবার তেল আর নুনটাকে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তেলটাকে আমি ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। এই তেলটা দেওয়ার কারণে ময়দার পরোটাটা খুবই মুচমুচে আর নরম হবে। অবশ্যই আপনারা তেলটা কিন্তু দেবেন। আমার ময়ান দেওয়া হয়ে গেছে। হাতে এরকম চেপে দিলে যদি দলা পাকিয়ে যায় বুঝবেন আপনার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। খুব নরম বা খুব শক্ত ডো বানাবো না, মিডিয়াম do বানাবো। আর এখানে গরম জলের জায়গায় আপনারা ঠান্ডা জলও ইউজ করতে পারেন, কিন্তু গরম জল দিলে পরোটাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। ডো বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দেখুন দশ মিনিট পরে এটা একদম সফট হয়ে গেছে। এবার এটাকে প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দু থেকে তিন মিনিট ভালো করে হাতের সাহায্যে মথে নিচ্ছি।
এবার হাতের সাহায্যে এটাকে লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি গুটি কেটে নেব। গুটিটা কিন্তু খুব বেশি ছোট বা খুব বেশি বড় হবে না, যেমন রুটি বানান তার থেকে কিন্তু গুটিটা বড় হবে, কারণ এই পরোটাটা কিন্তু মোটা হবে। যেহেতু পুর দেওয়া পরোটা সেজন্য অবশ্যই কিন্তু মোটা করে বেলতে হবে। এবার একটা গুটি নিয়ে আমি প্ল্যাটফর্মের মধ্যে এটাকে হালকা গোল করে নিয়ে হাতের সাহায্যে প্রেশার দিয়ে কিছুটা ছড়িয়ে নিলাম। এবার এটাকে আমি বেলে নিচ্ছি। যেমন লুচি শেপ হয় ততটাই কিন্তু শেপে আমি এখানে বেলে নিচ্ছি। দেখুন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেবো। এবার আমি মিডিলে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু একটু বেশি দেবেন, তাহলে পরোটাটা খেতে বেশি ভালো লাগবে। আর পুরটা দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে। আগেই বলেছিলাম যে পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এইরকমই কিন্তু পুরটা বানাতে হবে। এবার পুরটাকে মিডিলে রেখে আমি পরোটাটার পুরো মুখটাকে সিল করে নিচ্ছি। দেখুন কেমনভাবে বানিয়ে নিলাম। সাইড থেকে পুরো রুটিটাকে নিয়ে আমি গোল করে মুখটাকে সিল করে দিলাম। এবার হাতের সাহায্যে প্রেস করে করে আমি পুরটাকে ছড়িয়ে নিচ্ছি। এভাবে ফার্স্টে বেলার আগে ছড়িয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে এবং পুরটা ফেটে বেরিয়ে আসবে না। আমার একটা বানানো হয়ে গেল। আমি আপনাদের সুবিধের জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটাকে এবার আমি বেলে নেব। আর বলে রাখি, এই যে আমি একটা বানিয়ে রেখে দিলাম, এটাকে অবশ্যই একটু তেল ব্রাশ করে রাখবেন, তাহলে শুকিয়ে যাবে না। আপনারা চাইলে এগুলো একবারে বানিয়ে নিয়ে তারপরে একটা একটা করে পরোটা বেলে সেঁকে নিতে পারেন। দেখুন মিডিলে আমি পুরটা নিয়ে নিলাম। এবার সাইডের যে ফাঁকা অংশটা, ওখান থেকে পরোটাটা নিয়ে নিয়ে আমি মাঝখানে সিল করে দেবো মুখটা। আর মুখটা সিল করার সময় অবশ্যই একটু কেয়ারফুলি সিল করবেন, যাতে পুরটা বেরিয়ে না আসে, এবং খুব ভালো করে সিল করবেন যাতে বেলার সময়ও পুরটা বেরিয়ে না যেতে পারে। দেখুন আর একটাও আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি বেলে নেব। দেখুন আমি একটা নিয়ে নিয়েছি। এটাকে আমি তেল দিয়ে ভালো করে চেপে চেপে প্রেস করে নিচ্ছি। এবার এটাকে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, তাহলে পুরটা কিন্তু ফেটে বেরিয়ে যাবে এবং পরোটাটা আপনার ফুলবেও না। তো সেক্ষেত্রে উল্টে পাল্টে দিয়ে হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে।
একটা আমার বেলা হয়ে গেছে, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি কেমন হালকা হাতে বেলে নিচ্ছি। এইভাবে আপনারাও হালকা হাতে এগুলোকে বেলে নেবেন, বেশি প্রেস করলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। এবার এগুলোকে সেঁকে নিচ্ছি। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইটাকে হালকা গরম করে নিয়েছি। তারপরে একটা পরোটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি একদমই তেল ইউজ করিনি। ফার্স্টে এটাকে তেল ছাড়াই এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে ঘিও ভেজে নিতে পারেন। তো সাদা তেলটা দিয়ে এবার ভালো করে ছড়িয়ে উল্টে পাল্টে এটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। পরোটাটা যেহেতু মোটা হয় সেজন্য সাইডগুলো একটু চেপে চেপে দেবেন, যাতে সাইডগুলো কাঁচা না থাকে এবং খুব ভালো মতো কুক হয়। আর ফ্লেম কিন্তু হাই রাখবেন না, অবশ্যই মাথায় রাখবেন ফ্লেমটা কিন্তু লো থেকে একটু বেশি রাখবেন, তাহলে পরোটাটা খুব ভালো মতো সেঁকা হবে। দেখুন অলরেডি কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। আর এইভাবে বানালে কিন্তু আপনার প্রত্যেকটা পরোটাই ফুলে উঠবে। দেখুন পরোটাটা কতটা সুন্দর ফুলে উঠেছে। এটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমি আর একটা পরোটাও একইভাবে সেঁকে নিচ্ছি। আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি, ফার্স্টে তেল ছাড়াই এটাকে সেঁকে নিতে হবে। আর পরোটা সেঁকার কিন্তু এটাই একটা ট্রিক্স, ফার্স্টে এটাকে শুকনোভাবে সেঁকে নিতে হবে। যখন দুদিক হয়ে যাবে তারপরে কিন্তু তেলটা ইউজ করবেন, তাহলে পরোটাটা ফুলে উঠবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন এবার আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে ছড়িয়ে পরোটাটাকে এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন পরোটাটা কেমন ফুলে উঠেছে। বেলার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুরটা বেরিয়ে না আসে, তাহলে কিন্তু আপনার পরোটাটা ফুলবে না। আর আমি যেভাবে আজকে পরোটাটা বানালাম সেইভাবে আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। দেখুন আপনার বানানো প্রত্যেকটা পরোটাই কিন্তু এইভাবেই ফুলে উঠবে এবং খেতেও কিন্তু খুবই নরম আর মজাদার হবে। এই রেসিপিটা আপনারা সকালের ব্রেকফাস্ট হিসেবে আবার রাত্রে ডিনার হিসেবেও পরিবেশন করতে পারেন। তাহলে দেখলেন বানানো কতটা সহজ মসুর ডালের পরোটা। দেখুন আমি ভেতরটা আপনাদেরকে একটু কেটে দেখিয়েছি, পুরটা কিন্তু খুব পারফেক্টভাবে ছড়িয়ে গেছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নমস্কার।